হে হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? I hope guys তেমন একটা ভালো নেই, কারণ তোমরা এখানে অনেকেই আছো যারা প্রক্সি সার্ভার সেটআপ করতে পারে নাই, আবার এমন অনেকে আছে যারা প্রক্সি সার্ভার সেটআপ করতে পারছে কিন্তু কারো গ্রুপে যেতে পারতেছে না, কোন গেম প্লে করতে পারতেছে না। তো তোমাদের এত এত রিকোয়েস্ট এন্ড ভালোবাসি তোমাদের জন্য নিয়ে আসলাম আর একটা নতুন প্রক্সি সার্ভার সেটআপ ভিডিও। তো আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে তোমরা সব সমস্যার সমাধান পেয়ে যাবা। এমন অনেক আছে যারা প্রক্সি সার্ভার সেটআপ করার পরেও হোয়াইট পেজ চলে আসে, আবার এমন অনেক আছে যারা মেয়ে ক্যারেক্টার নিতে পারতেছে না। এছাড়াও গাইস এমন অনেক আছে যারা মেয়ে ক্যারেক্টার নিতে পারতেছে, প্রক্সি সার্ভার সেটআপ করতে পারছে কিন্তু গেম প্লে করতে পারতেছে না কিংবা কারো গ্রুপে যেতে পারতেছে না। তো তোমাদের সব সমস্যার সমাধান আমি আজকের এই ভিডিওতে বলে দিব। তার জন্য গাইস তোমাদের আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, আর না হয় তোমরা কোনো সমস্যা হলে সেটা সমাধান করতে পারবে না। আর যারা কোনো প্রক্সি সার্ভার সেটআপ করতে পারে না তারাও প্রক্সি সার্ভারটা সেটআপ করতে পারবে না। তো আজকের এই প্রক্সি সার্ভারের যেসব ফিচার রয়েছে তার মধ্যে অন্যতম হলো তোমরা এখানে ডায়মন্ড ইউজ করে সিজন 1, সিজন 2, সিজন 3 তোমাদের যেসব বান্ডেল কিনতে মন চাই সেগুলো কিনতে পারবা। এছাড়াও তোমরা অনেকেই এমন আছে যারা সোশ্যাল লাইনে গিয়ে মেয়ে পটিয়ে ডু বানাতে চাও কিন্তু তোমাদের ভালো আইডি নেই, যার কারণে মেয়ে পটিয়ে ডু বানাইতে পারতেছে না। তো তোমরা আজকের প্রক্সি সার্ভারটা সেট আপ করে অ্যাকচুয়াল রিমোট ম্যাক্সিমোট দিয়ে মেয়ে পটিয়ে ডু বানাইতে পারো।
কি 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 আরেকবার বলুন কি?
এর সাথে সাথে তোমাদের আইডিতে যত ডায়মন্ড দেওয়া আছে এগুলো যদি বান্ডেল কিনতে কিনতে শেষ হয়ে যায় তোমাদের মেল বক্সে যত মন চায় তত ডায়মন্ড নিতে পারবা। এছাড়াও তোমরা তোমাদের ফ্রেন্ডের গ্রুপে গিয়ে তাদের সাথে গেম প্লে করতে পারবা, তাদের সাথে ভিডিও বানাতে পারবা। আর হ্যাঁ গাইস, যদি তোমাদের কোনো বন্ধু রিয়েল ফ্রি ফায়ার থাকে, তুমি যদি প্রক্সি সার্ভারে থাকো তাও তুমি তাদের গ্রুপে যেতে পারবা, তাদেরকে ম্যাক্সিমোড দেখাতে পারবা। তবে তারা তোমার বান্ডেলগুলো দেখবে না, কিন্তু গাইস ম্যাক্সিমোড দেন সকল কিছু দেখবে। আর গাইস তোমরা যারা ফ্রি ফায়ার গেমটি খেলো এবং প্রতিনিয়ত ডায়মন্ড টপ আপ করো তাদের জন্য সহজ topup.com হবে সেটা একটা ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট, যেখান থেকে তোমরা খুব অল্প দামে এবং বিশ্বাসের সাথে ডায়মন্ড টপ আপ করতে পারো। এর সাথে সাথে গাইস তোমাদের জন্য রয়েছে এখানে সপ্তাহে যে কোনো একদিন একটা উইকলি জেতার সুযোগ। এছাড়াও গাইস সবসময় তোমরা 150 টাকা উইকলি এবং 750 টাকা মান্থলি নিতে পারবে এই সহজ topup.com থেকে। এছাড়াও গাইস এখানে ডায়মন্ড টপ আপ দেওয়া হয় এর মাধ্যমে, যার কারণে তোমরা খুব অল্প সময়ে খুব সহজে ডায়মন্ড টপ আপ করে নিতে পারবে এই ওয়েবসাইট থেকে। এরপরে যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে তোমরা তাদের হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রামে যোগাযোগ করে তোমাদের সব সমস্যার সমাধান করে নিতে পারবা। তো তোমরা যারা এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে চাও ভিডিও পিন কমেন্টে তাদের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সবাই ডায়মন্ড টপ আপ করে নিতে পারবে এখান থেকে। এছাড়াও গাইস আজকের প্রক্সি সার্ভারে তোমরা তোমাদের মতো বিবিএস, ইবিএস, ফুলবিএস যেটা মন চায় সেটা ইকুইপ এবং আনইকুইপ করতে পারবা। তো গাইস তোমরা একটু লক্ষ্য করলেও দেখতে পারছো আমার আগে ছিল পাকাওয়ালা বিবিএস, এখানে আছে পাকা ছাড়া বিবিএস, তার মানে বুঝতে পারছো এখানে তোমরা যেটা মন চায় সেটা ইকুইপ করতে পারবা। এছাড়াও গাইস আজকের প্রক্সি সার্ভারে আর অনেকগুলো ফিচার রয়েছে যেগুলো আমি ভিডিও শেষে দেখাই দিব। আর হ্যাঁ গাইস আমি একটা কথা আগেও বলছি, এখন আবারও বলতেছি, তোমরা যদি ভিডিওটা মনোযোগ সহকারে না দেখো তাহলে তোমরা কোনো কিছু করতে পারবে না, কোনো কিছু সেট আপ করতে পারবে না, তখন কিন্তু আবার আমার কমেন্ট বক্সে উল্টা পাল্টা কমেন্ট করতে পারবে না। তো তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখো আর দেন দিয়ে প্রক্সি সার্ভারটা সেট আপ করে নাও। আর হ্যাঁ গাইস তোমরা অনেকে এমন আছো যারা ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো কিন্তু আমার মতো করে কাজগুলো করো না, যার কারণে তোমাদের প্রক্সি সার্ভার সেট আপ হয় না। তো আমি তোমাদের একটা কথা বলবো, তোমরা অবশ্যই অবশ্যই আমার মতো করে কাজগুলো করবা। যদি কোনো সমস্যা হয় হ্যাঁ তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে, আমি অবশ্যই তোমাদের সমস্যার সমাধান করে দিব। আর হ্যাঁ গাইস তোমরা এটা মাথায় রাখবে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করা থেকে শুরু করে ভিডিও শেষে লাভ ইমোট দেওয়া পর্যন্ত যে কথাগুলো বলবো সেই কথাগুলো তোমাদের কাজে আসবে এবং আমি যে কাজগুলো করতে বলবো তোমরা অবশ্যই অবশ্যই সেই কাজগুলো করবা, তাহলে তোমাদের 100% প্রক্সি সার্ভার সেট আপ হবে। তো এত কথা না বলে শুরু করা যাক আজকের এই ইন্টারেস্টিং ভিডিও, let's go.
जो डर गया समझो मर गया।
গাইস, প্রতিবারের মতো তোমরা সবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, এরপর এই ভিডিওতে একটা লাইক করে সুন্দর করে একটা কমেন্ট করে দিবা। লাইক কমেন্ট সাবস্ক্রাইব সম্পূর্ণ হলে তোমরা সবাই মোর অপশনে ক্লিক করে চলে যাবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। গাইস, ডিসক্রিপশন বক্সে আসার পর তোমরা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক নামে দুটো লিঙ্ক পেয়ে যাবা। তোমরা সবাই হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে জয়েন হয়ে নিবা। সবার আগে টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে ক্লিক করবা। এই লিঙ্কে ক্লিক করার পর সাথে সাথে তোমাদের নিয়ে যাবো আমার টেলিগ্রাম চ্যানেল। এখানে আসার পর তোমরা সবাই দেখতে পারবা জয়েন বাটন, অবশ্যই তোমরা এখান থেকে জয়েন হয়ে নিবা। জয়েন না হলে তোমাদের প্রক্সি সার্ভার ওপেন হবে না, তখন আমার কোনো কিছু বলতে পারবা না। এই চ্যানেলে জয়েন হওয়ার পর তোমরা সবাই দেখতে পাচ্ছ আমি এই চ্যানেলে একটা পোস্ট করছি যেখানে বলা আছে প্রক্সি সার্ভার পাওয়ার জন্য তোমাদের আরেকটা চ্যানেলে যাইতে হবে, মানে আরেকটা লিঙ্কে যাইতে হবে। তোমরা সবাই এই লিঙ্কে ক্লিক করবা, সাথে সাথে তোমাদের আরেকটা নতুন চ্যানেলে নিয়ে আসবে। এই চ্যানেল আসার পর গাইস তোমরা সবাই এখানে জয়েন বাটন দেখতে পারবা, অবশ্যই অবশ্যই তোমরা এখান থেকে জয়েন হয়ে নিবা, না হয় তোমাদের প্রক্সি সার্ভার ওপেন হবে না। এখানে জয়েন হওয়ার পর গাইস তোমরা সবার উপরে যে দুটো লিঙ্ক দেখতে পাচ্ছ যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে দিবা, সাথে সাথে তোমাদের নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এই পেজে আসার পর গাইস তোমরা সবাই এখানে ক্রস বাটন দেখতে পারবা, অবশ্যই এখান থেকে ক্রস দিয়ে দিবা। এরপর তোমরা সবাই দেখতে পাচ্ছ ট্যাপ স্ক্রল ডাউন, তোমরা এই নীল লেখাটা ক্লিক করে দিবা। এই প্রোগ্রেস তোমরা সবাই দেখতে পারবা ক্লিক here to continue, এই নীল লেখাটা তোমরা আবার ক্লিক করে দিবা। এরপর তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে তোমাদের 10 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করতে হবে। গাইস, তোমরা এখানে 10 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করবা, অপেক্ষা করার পর অটোমেটিক এরকম একটা নীল লেখা আসবে। তো তোমরা সবাই এই নীল লেখাতে আবারও ক্লিক করে দিবা, সাথে সাথে তোমাদের নতুন আরেকটা ইন্টারফেসে নিয়ে যাবে। এই পেজ আসার পর তোমরা একটু উপরে তুলবা, তারপর এখানে প্লিজ ওয়েট দেখতে পারবে, এখানে 2 সেকেন্ড অপেক্ষা করবা। তারপর তোমাদের এখানে নতুন একটা লেখা আসবে, তোমরা দেখতে পাচ্ছ আমার নতুন আরেকটা লম্বা লেখা আছে, তোমরা সবাই এই লেখাতে ক্লিক করে দিবা। এরপর গাইস তোমাদের এই ইন্টারফেসে নিয়ে আসবে, এখানে তোমাদের 20 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে 20 সেকেন্ড পর্যন্ত ওয়েট করার জন্য। 20 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করার পর তোমাদের ওয়েট 20 সেকেন্ড এই লেখাটা চলে যাবে। তারপর এখানে গেট লিঙ্ক নামে একটা লেখা আসবে, তোমরা সবাই এরপর নিচের দিকে স্ক্রল করতে থাকবা। এরপর গাইস নিচে আস্তে আস্তে তোমরা একটু পর দেখতে পারবা গেট লিঙ্ক নামে এই নীল লেখাটা, তোমরা সবাই এখানে ক্লিক করে দিবা। গেট লিঙ্কে ক্লিক করার পর এখানে একটু প্রসেসিং হবে, তারপর তোমাদের এখানে কন্টিনিউ লেখা আসবে, তোমরা সবাই কন্টিনিউতে ক্লিক করে দিবা। এরপর গাইস তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে তোমরা 5 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করবে। এরপর তোমাদের গেট লিঙ্ক আবার লেখা আসবে, তোমরা সবাই আবার গেট লিঙ্কে ক্লিক করে দিবা। এরপর গাইস তোমাদের এই ইন্টারফেসে নিয়ে আসবে, এখানে দেখতে পাচ্ছ TSY VIP proxy server, অর্থাৎ TR Shahin YT VIP proxy server. তো তোমরা সবাই এখান থেকে এটা ডাউনলোড দিয়ে দিবা। তো গাইস এটা ডাউনলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করবা, এটা যদি ডাউনলোড হয়ে যায় তারপর তোমরা আবার চলে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে। গাইস আমার টেলিগ্রাম চ্যানেলে আসার পর দ্বিতীয় নম্বর যে একটা লিঙ্ক দিয়েছি আরসিভার অ্যাপস নামে, তোমরা সবাই ওই লিঙ্কে ক্লিক করবে, সাথে সাথে তোমরা নিয়ে যাবে প্লে স্টোরে। তারপর গাইস তোমরা আরসিভার অ্যাপস নামে এই অ্যাপসটি ইনস্টল করে নেবে, আমার আগে থেকে ইনস্টল করা ছিল যার কারণে এখানে ওপেন দেখাচ্ছে। গাইস এই দুটি অ্যাপস ডাউনলোড করবে, তোমরা সবাই আবার চলে যাবো আমার টেলিগ্রাম চ্যানেলে। এখানে মেইন নামে যে একটা ফাইল আছে ওই ফাইলটা দিয়ে দিছি। তোমাদের যাদের ফোনে এটা আগে থেকে ছিল তাদের ডাউনলোড করতে হবে না, যদি এটা আগে থেকে না থাকে তোমরা এটা আবারও ডাউনলোড করবা। ডাউনলোড করা হয়ে গেলে পাশে থ্রি ডট বাটনে ক্লিক করে সেটা ডাউনলোড দিয়ে দিবা। এখন গাইস আমাদের ডাউনলোড করার কাজ শেষ, নিচে যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছ এটা হচ্ছে পরে দিয়ে আনলক করবা। তখন আমরা এখান থেকে বাইরে এখন ফাইলগুলো সেট আপ করতে যাবো। তো তোমরা এখান থেকে মনোযোগ সহকারে ভিডিওটা দেখো। গাইস ফাইলগুলো সেট আপ করার জন্য তোমরা সবার আগে চলে যাবে আরসিভার অ্যাপস, এখানে ঢোকার পর গাইস তোমরা সবাই ডাউনলোড অপশনটা খুঁজে বাইর করবা। গাইস ডাউনলোড ঢোকার পর তোমরা একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবে, তখন তোমরা এখানে দেখতে পারবা TSY VIP proxy server APK। তো তোমরা এটা টিপে ধরবা, তারপর এখানে ইনস্টল বাটন আছে, তোমরা এখান থেকে এটা ইনস্টল করে নিবা।
গাইস, এই এপিকে অ্যাপসটি ইনস্টল হওয়ার পর তোমরা সবাই উপরে চলে আসবে। এখানে তোমরা দেখতে পারবে কমপ্লিট ফ্রি ফায়ার ম্যাক্স নামে একটা ফোল্ডার। যদি কমপ্লিট ফ্রি ফায়ার ম্যাক্স নামের ফোল্ডারটা এখানে খুঁজে না পাও তাহলে তোমরা সবাই টেলিগ্রামে চলে আসবে। এখানে আসার পর তোমরা সবার উপরে দেখতে পাচ্ছ কমপ্লিট ফ্রি ফায়ার ম্যাক্স নামের ফোল্ডারটা এখানে রয়েছে। তো তোমরা ডাউনলোড অপশনও পাইতে পারো, আবার টেলিগ্রাম অপশনও পাইতে পারো। এখন গাইস, কমপ্লিট ফ্রি ফায়ার ম্যাক্স নামের ফাইলটা তোমরা প্রথমে টিপে ধরবা, তারপর এখানে কপি বাটন পাবা, তোমরা এখান থেকে এটা কপি করে নিবা। কপি করার পর উপরে টেলিগ্রাম বাটনে ক্লিক করে ডিভাইসের স্টোরেজে গিয়ে অ্যান্ড্রয়েড বাটনে চলে যাবা। অ্যান্ড্রয়েড আসার পর তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ ওবিবি, এখানে ঢুকার পর তোমরা নিচে পেস্ট বাটন দেখতে পারবে, এখান থেকে তোমরা এটা পেস্ট করে দিবা, তাহলে তোমাদের ফাইল সেটআপের কাজ শেষ। এখন গাইস, আমরা এখান থেকে বাইরে গেমে ঢুকে দেখবো আমাদের কি গেমে ঢুকে নাকি আবার হোয়াইট পেজ চলে আসে। তার আগে তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, দেন এই ভিডিওতে একটা কমেন্ট করে দিও সুন্দর করে। আর হ্যাঁ গাইস, আরেকটা কথা মনে রাখবে, সেটা হচ্ছে তোমরা শুধু ফাইল সেটআপ করলে হবে না, তোমাদের ইউআইডি দিয়ে আনলক করা লাগবে। আর আনলক করতে একটু ঝামেলা হয়, তো এটা কোনো সমস্যা নেই, আমি তোমাদের ভিডিওতে দেখা দিও, তোমরা আমার মতো করে একটু আনলক করে নিবা। তবে তোমাদের 5 থেকে 6 মিনিট সময় লাগতে পারে, যেহেতু তোমরা প্রথমবার। আরেকটা কথা গাইস, সেটা হচ্ছে তোমরা এখানে একটা গেস্ট অ্যাকাউন্ট করে নেবে, যখন গেমে ঢুকতে দেবে তখন তোমাদের এরকম একটা ইন্টারফেস দেখাবে, মানে ইরোর দেখাবে। তো তোমরা আমার মতো করে একটা স্ক্রিনশট নিয়ে নেবে, যাতে স্ক্রিনশট থেকে ইউআইডিটা কপি করে নিয়ে গিয়ে আনলক করতে পারি। তো এখান থেকে বাইরে আমরা আনলক করতে যাবো। গাইস, ইউআইডি দিয়ে আনলক করার জন্য তোমরা যে একটা স্ক্রিনশট নিয়েছো সেখান থেকে ইউআইডিটা কপি করে নেবে। তারপর তোমরা এখান থেকে বাইরে আমার টেলিগ্রাম চ্যানেল চলে আসবে। এখানে আসার পর তোমরা সবার নিচে যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছ আনলক ইউআইডি, এখানে ক্লিক করে দিবা। তারপর গাইস, এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে তোমরা ভেরিফাই ইউআইডিতে ক্লিক করবা। যদি এটা আসে সাথে সাথে ব্যাক বাটনে ক্লিক করে দিবে, কারণ এখানে অনেক বেশি আর এটা আসে। আর হ্যাঁ গাইস, আমি তোমাদের সম্পূর্ণ দেখাতে পারবো না, কারণ এখানে কিছু খারাপ খারাপ অ্যাড আসে, এগুলো আমার স্কিপ করতে হবে, দেন অন্য গুলো করে দিতে হবে। তো এগুলো আমি আমার মতো করে ব্লার করে তোমাদের বাকিটা দেখাবো। এখন গাইস, আমার এখানে ইউআইডি দিতে বলছে, আমি যখন ইউআইডি দেওয়ার জন্য ক্লিক করবো তখন আমার এখানে দুটো খারাপ খারাপ অ্যাড আসবে, তো তোমাদের এখানে আসবে, তোমরা এগুলো একটু উপরে তুলবা। তারপর এখানে ইউআইডি দেওয়ার অপশন দেবা, তোমরা এখানে ইউআইডি দিয়ে তখন ভেরিফাই করতে যাবে, তখন তোমাদের এখানে অনেকগুলো অ্যাড আসবে, তোমরা সাথে সাথে আমার মতো করে ব্যাক করে দিবা। আর এখানে যত অ্যাড আসুক না কেন তোমরা এখানে কোনো অ্যাড দেখবে না, যত অ্যাড আসুক তোমরা ব্যাক করে দিবা, ক্রস করে দিবা। অ্যাডগুলো ক্রস করে দেওয়ার পর তোমরা এখানে ভেরিফাই ইউআইডিতে ক্লিক করবা, 2-3 বার ক্লিক করবা, তোমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তোমরা এখানে বারবার কন্টিনিউ প্রসেসে ক্লিক করবা, সাথে সাথে ব্যাক বাটন ক্লিক করবে। এরকম করতে করতে 5-6 বার করলে তোমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা দেখে নাও আমার মতো করে তোমরা করে নিও, যত অ্যাড আসুক না কেন তোমরা ক্রস দিবা, দেন ব্যাক বাটনে ক্লিক করবা। আর হ্যাঁ গাইস, এখানে আমাদের ফার্স্ট স্টেপ কমপ্লিট করতে হবে, তো তোমরা তোমাদের মতো করে স্টেপগুলো কমপ্লিট করে নেবে, তোমরা আমার থেকে দেখে দেখে। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমার ফার্স্ট স্টেপ কমপ্লিট হয়ে গেছে, এখানে ফাইনাল ভেরিফিকেশন করলে হবে। তো এখানে আমি 2-3 বার করার পর 2-3টা অ্যাড আসছে, তারপর ফাইনালি দেখতে পাচ্ছ আমার এখানে আমার ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে বাইরে গেমে ঢুকে দেখবো আমাদের কি গেমে ঢোকে নাকি আবার আগের মতো সমস্যা দেখা দেয়, মানে ইউর দেখা দেয়। তো এখানে আমি গেমে ঢুকে দেখি কি হয়। আর হ্যাঁ গাইস, আমি একটা কথা তোমাদের আবারও বলে দিচ্ছি, তোমাদের এখানে ইউআইডি দিয়ে আনলক করতে অনেকের সমস্যা হবে, প্রায় 99% মানুষের সমস্যা হবে, কারণ এখানে এত বেশি আর এটা আসে বলার মতো না। তো তোমরা যারা ইউআইডি দিয়ে আনলক করতে পারবে না তাদের জন্য আমি সম্পূর্ণ একটা ভিডিও দিব আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে, যেখানে কিছু খারাপ খারাপ এটা সেগুলো ব্লার করবো না। ফাইনালি গাইস দেখতে পাচ্ছ আমরা কথা বলতে বলতে আমাদের গেমের মধ্যে ঢুকে ফেলতেছে, তো তোমাদের গেমের মধ্যে ঢুকে ফেলবে। আর হ্যাঁ গাইস, তোমরা যারা প্রক্সি সার্ভার সেট আপ করতে পারছো তারা অবশ্যই অবশ্যই I like বিষয় আমি বলে একটা কমেন্ট করে দিবা, যারা সেট আপ করতে পারো না তারা আবারও কমেন্ট করো। আর হ্যাঁ গাইস, তোমাদের জন্য আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে, তোমরা যদি 7 দিনে এই ভিডিওতে 5000 লাইক কমপ্লিট করতে পারো তাহলে তোমাদের জন্য আমি নিজে লাইভে এসে 100 জনকে প্রক্সি সার্ভার করে দেবো। তো গাইস, তোমরা যারা এখন আমার এই ভিডিওতে লাইক করো না অবশ্যই অবশ্যই একটা লাইক করে দাও, কারণ তোমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলে আমি নিজে লাইভে এসে 100 জনকে প্রক্সি সার্ভার করে দিব।
আর হ্যাঁ গাইস, আরেকটা কথা হচ্ছে তোমরা যারা মেয়ে ক্যারেক্টার নিতে পারতেছো না, আমি তাদের একটা কথা বলি, তোমরা যারা মেয়ে ক্যারেক্টার নিতে চাও তার আগে ওই আইডিতে গেম খেলে ফার্স্ট লেভেল করবা। ফার্স্ট লেভেল হওয়ার পর অন্য একটা আইডি থেকে মেয়ে ক্যারেক্টার গিক করলে তোমরা এখানে মেয়ে ক্যারেক্টার পেয়ে যাবে। আর না হয় তোমরা অন্য একটা টিপস ব্যবহার করতে পারো, সেটা হচ্ছে তোমরা এখানে জিমেল কিংবা ফেসবুক দিয়ে আইডি লগ ইন করবা, তাহলে তোমাদের এখানে মেয়ে ক্যারেক্টার পাবা। আর হ্যাঁ, অবশ্যই এখানে কেউ ফ্রি ফায়ারে বড় আইডি লগ ইন করবে না। আর হ্যাঁ গাইস, তোমরা অনেকে আছে যারা আগে প্রক্সি সার্ভার সেট আপ করতে পারছো কিন্তু ওই প্রক্সি সার্ভার দিয়ে কারো গ্রুপে যেতে পারো না, গেম খেলতে পারো না। তো তোমরা আজকের প্রক্সি সার্ভারটা সেট আপ করে দেখো, যদি তোমরা কারো গ্রুপে যেতে না পারো, গেম খেলতে না পারো, তাহলে আমার কমেন্ট বক্সে যেমন মন তেমন কমেন্ট করো, উল্টাপাল্টা আমি তোমার কিছু বলবো না। আর হ্যাঁ গাইস, আরেকটা গুড নিউজ, তোমরা যদি এই ভিডিওতে 50K view এনে দিতে পারো তাহলে তোমাদের জন্য আমি কাস্টমাইজ ভিডিও নিয়ে আসবো, যেখানে তোমরা তোমাদের মতো করে ডায়মন্ড, লেভেল, লাইক, কয়েন সব কিছু নিজেদের মতো করে কাস্টমাইজ করতে পারবা। তো ভিডিও শেষে আমি একটা কথা বলবো, তোমরা যারা মুসলিম বেড়াতো তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সুন্দর একটা জীবন গড়া, মৃত্যুর সাথে সবাইকে গ্রহণ করতে হবে, জান্নাতে যাওয়ার রাস্তাটা নিজেরটা নিজে তৈরি করো। তো wish you best of luck, good bye everyone, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।